নব্বই শতাংশ মেয়ের মায়েরা মেয়ে দিয়ে কাবিনের ব্যবসা করিয়া খায়, মেয়ে দিয়ে চামড়া ব্যবসা করিয়া খায়। তোদের মতো খারাপ মায়েদের কারণে অসংখ্য কোটি কোটি পুরুষের জীবন ধ্বংস, বরবাদ, নিঃস্ব হয়ে গেছে। অনেকে আবার নীরবে কষ্টগুলো, জ্বালা যন্ত্রণাগুলো সহ্য করে যাচ্ছে। তোদের মতো খারাপ মায়েদের কারণে তোদের মেয়ের জীবনটাও নষ্ট হয়ে যাইতেছে, ধ্বংস হয়ে যাইতেছে। আপনি বিয়ে করতে যাবেন, কাবিননামা যখন লিখবেন তখন দেখবেন কাবিন নিয়ে সমস্যা, পঞ্চাশ হাজার, এক লাখ, এই টাকার মধ্যে কেউ কাবিন করতেই চায় না, কেউ কাবিন করতে চায় না। কাবিন নিয়েই ঝগড়া বাঁধে, ঝামেলা সৃষ্টি হয়। এত কম টাকায় কাবিন করব না আমরা, মেয়ে মেয়ে বিয়ে দিব না, মেয়ে নিয়ে ঝামেলা। অল্প টাকায় তারা কাবিন করতেই চায় না। মনে হয় কি তারা মেয়ে দিয়ে ব্যবসা শুরু করে দিছে, ব্যবসা করবে এরম অবস্থা। কাবিন নামাটা নাকি একটা সিকিউরিটি। তাহলে পুরুষের কাছে আহকের লেগে বিয়ে করতে যদি কাবিন নামা এই সিকিউরিটি হয়, যাও ডগের কাছে যাও, পশু পাখির কাছে যাও, পতিতালয়ে যাও, পুরুষ তো তোমাদের দরকার নাই, তাই না? তোদের মতো খারাপ মায়েরা ভালো হয়ে যা, ভালো হয়ে যা, সাবধান হয়ে যা।